Good morning. দেখো তো কি সুন্দর ওয়েদারটা, মানে রোদ বেরিয়েছে, কি কত সুন্দর, তাই না? জাস্ট ঝলমল করছে একদম রোদ। মানে আমি এখানটা দাঁড়িয়ে রয়েছি, আমি নিজেই নিজের ফোনের স্ক্রিন দেখতে পাচ্ছি না, মানে এমন একটা অবস্থা। এই যে মুড়িগুলো কি করেছিস? কি করেছিস মুড়িগুলোকে? কিরে কি করেছিস? খেয়েছিস না ছড়িয়েছিস? দুষ্টুমি করেছে শুধু শুধু দুষ্টুমি। হ্যাঁ বকেছি, ঢুকে পড়েছে অমনি গিয়ে। এখন ইদানিং দেখছি এটা ইয়ে হয়েছে, কিছু বললেই গিয়ে ঢুকে পড়ে ঘরের ভেতর। বকবো, খুব বকবো, বকবো, খুব বকবো তোকে। না খেলা দেখাতে হবে না, চলো ওরা খেলা করুক আর আমিও আমার কাজ করি। মেলায় কাজ পড়ে রয়েছে, মামা তো চলে গেছে স্কুলে, ওর বাবাইও চলে গেছে, হাজারো কাজ পড়ে রয়েছে আমার। জাস্ট এখানটা দেখো, শুধু দেখলেই বুঝতে পারবে কাজের কি অবস্থা। ঘরের কিচ্ছু কাজ এখনও হয়নি, সব কাজ করব। দেখেছো কি সুন্দর ডাইনিংটাতে, মানে ডাইনিং টেবিলটা কি সুন্দর আলো আসছে, সানলাইট আসছে। আমার অ্যাকচুয়ালি ঘরটা বেসিক্যালি পছন্দই হচ্ছে এই জন্য, মানে ভীষণ সুন্দর, মানে ব্যালকনিটা মানে এতটাই ভালো, মানে পুরোটা তোমার পূর্ব দিক তো পুরো রোদটাই তোমার একদম এই দিকে, একদম সন্ধ্যা হওয়া পর্যন্ত, সকাল থেকে যখন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত কিন্তু পুরোটাই তোমার সানলাইট আসে। আমাকে লাইট সেভাবে জ্বালতেই হয় না, বুঝতেই পারছো কি মানে কীরকম রোদটা রয়েছে। যাই হোক, ইগনোর করবে এগুলোকে, এগুলো কিছু ভেবো না, কেননা এগুলো দেখতেই পাচ্ছ কি অবস্থা। তো চলো পরে দেখা হচ্ছে, কাজ প্রচুর বাকি আছে, প্রচুর কাজ। দেখো বেডরুমের অবস্থা, দেখো যা তা অবস্থা। কাজগুলো করে নিই, পরে কথা বলবো, অনেক কিছু বা কাজ বাকি রয়েছে। টাটা।